প্রিয় পঞ্চম শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি তোমাদের ফাইনাল পরীক্ষায় বারে বারে যে কোশ্চেনগুলো আসে সেই কোশ্চেনগুলো এক ভিডিওর মাধ্যমে সব সমাধান করে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো এক নম্বরে কি দেওয়া আছে দেখো, শূন্য স্থান পূরণ করো। শূন্যস্থান পূরণ করো বলে এক দুই তিন চার পাঁচ ছটা অঙ্ক দেওয়া আছে। তো প্রথম অঙ্কটা কি দেওয়া আছে, শর্ট কোশ্চেন, বলেছে গ্রামকে সংক্ষেপে বলে। তো গ্রাম, কিলোগ্রাম, হেক্টোগ্রাম, ডেকাগ্রাম এই সমস্ত জিনিস যারা না দেখেছো বা তোমরা যারা না বোঝো, তান্নি ষ্টাডি পয়েন্ট ইউটিউব চ্যানেলে প্রথম দিকের ভিডিওগুলো দেখে নেবে, এই নিয়ে বিস্তারিত ভিডিও করে দেওয়া আছে। তো গ্রামকে সংক্ষেপে বলে দিয়ে তোমাদের একটা এইরকম করে ঘর দেওয়া আছে, এই ঘরটাতে সেটাকে বসাতে হবে। তো গ্রামকে সংক্ষেপে কি বলে, এই দেখো গয়রফালা আকার, ব্যাস দিয়ে এই রকম করে যদি তোমরা একটা ছোট ফোঁটা দিয়ে দাও, এটাই হচ্ছে কি গ্রাম বোঝায়। তাহলে এক নম্বরের সংক্ষেপের যে কোশ্চেনটা ছিল সেটা হয়ে গেল। এবার দু নম্বর দেখো কি বলেছে, এক গ্রাম সমান কত মিলিগ্রাম। তো একই বিষয় দেখো, আবার গ্রাম মিলিগ্রাম এইসব নিয়ে অঙ্ক আছে। তো তোমরা যদি না জানো তো আগের দিকের ভিডিও দেখে নেবে, বিস্তারিত দেওয়া আছে, তোমরা ওই ভিডিও দেখলে এই সমস্ত অঙ্ক জলের মতন করে দেবে। তাও তোমাদেরকে বুঝিয়ে দিই যে এই গ্রাম, মিলিগ্রাম, কিলোগ্রাম এইসবগুলো যখন ওপর দিকে ওঠে তখন হয় ভাগ, কত দিয়ে, এক একটা ঘর দশ দিয়ে, আর নিচের দিকে যখন নামে সেটাই দশ দিয়েই হয়, কিন্তু সেটা কি হয়, গুণ হয়। অর্থাৎ ওপর দিকে উঠলে এক একটা ঘরের জন্য দশ দিয়ে ভাগ, আর নিচের দিকে নামলে দশ দিয়ে গুণ। তো এখানে কি বলেছে, গ্রাম থেকে মিলিগ্রামে যেতে হবে। কি বলেছে, গ্রাম থেকে মিলিগ্রাম। তো গ্রামের পরে কি, এখানে দেখো লিখে দিয়েছে, এই দেখো এই গ্রাম দেওয়া আছে কত না তো এক গ্রাম। তাহলে ক ঘর যাবে, গ্রামের পরে কি হয়, গ্রামের পরে হচ্ছে ডেসিগ্রাম, কত হলো এক ঘর, তারপরে সেন্টিগ্রাম কত হলো আরও এক ঘর, মিলিগ্রাম কত হলো আরও এক ঘর। অর্থাৎ কি বলেছিলাম, এ ওপর দিকে যাচ্ছে না, ওপর দিক যাওয়া মানে এই দিকে যাওয়া, এই দিকটা হয় ওপর দিকে যাওয়া, আর এই নিচের দিকে যাওয়া মানে এই দিকে, অর্থাৎ ডান দিকে গেলে সেটা নিচের দিকে হয়। তাহলে ক ঘর হলো, একটা দুটো তিনটে ঘর হলো। তাহলে প্রথম ঘরের জন্য কত দশ, দ্বিতীয় ঘরের জন্য দশ, তৃতীয় ঘরের জন্য দশ, অর্থাৎ দশ গুণ দশ গুণ দশ। আর যেহেতু বলেছে এক গ্রাম, তাহলে এর সঙ্গে এক গুণ। এই গুণগুলো কি করে করে, এক দিয়ে পাশে যতগুলো শূন্য থাকে সবগুলো বসিয়ে দাও, কত হলো এক হাজার। তাহলে এখানে তোমাদের উত্তর হবে এক হাজার মিলিগ্রাম। ব্যাস, তোমাদের দুইয়ের অঙ্ক কমপ্লিট, মিলিগ্রাম দুইয়ের অঙ্ক কমপ্লিট। এবার দেখো কি বলেছে তিনে, কিলোগ্রামকে সংক্ষেপে কি বলে। কিলোর জন্য হয় কি আর গ্রামের জন্য হয় গ্রা, দিয়ে একটা ফোঁটা দিয়ে দেবে, অর্থাৎ কিগ্রা। কিলোগ্রামকে সংক্ষেপে কি বলে না তো কিগ্রা। তিন নম্বরের অঙ্কও হয়ে গেল। এবার দেখো চার নম্বর কি বলেছে। চার নম্বরে বলেছে দাড়িপাল্লায় যে ওজন পাথর ব্যবহার করা হয় তাদের কি বলে? তোমরা জানো দাড়ি বাটখারা, তাহলে সেটাকেই বলে বাটখারা, অর্থাৎ বাটখারা, খয়াকার রয়াকার। ব্যাস, তোমাদের চার নম্বর ঘরে কি বসাবে? বাটখারা। অর্থাৎ যেটা দিয়ে মাপা হয় সেটা হয় দাড়ি, আর যেটা দিয়ে মাপা হয় দেখবা কেজি, একশো গ্রাম, দুশো গ্রাম, এইসব যে বাটখারাগুলো থাকে সেগুলোকে বলে বাটখারা। ব্যাস, তাহলে সেটা কি হয়ে গেল? বাটখারা। চারের অঙ্কও কমপ্লিট। এবার পাঁচে কি বলেছে তো, দশ গ্রামের অর্ধেক সমান সমান কত গ্রাম? দশটাও দেখো গ্রামে আছে আর বার করতে হবে গ্রামে। কি বলেছে? দশ গ্রামের অর্ধেক, তাহলে এখানে কত হলো? দশ। এটাকে অর্ধেক করা মানে দুই দিয়ে ভাগ করে দেওয়া, পাঁচ দুইয়ে দশ। তাহলে দশ গ্রামের অর্ধেক কত হচ্ছে? হচ্ছে পাঁচ গ্রাম। পাঁচ নম্বর অঙ্ক কমপ্লিট। এবার দেখো ছ নম্বর কি বলেছে, এক কিলোগ্রাম সমান কত গ্রাম? এখানে আমি কি দিয়ে শুরু করেছিলাম? গ্রাম দিয়ে, নিচের দিকটা আমি করে দিয়েছিলাম। এবার কি করব, এখানে দেখো প্রথম অঙ্কটা দেখো গ্রাম থেকে শুরু করেছিলাম, দ্বিতীয় অঙ্কটাও গ্রাম থেকে, গ্রামে বার করতে হবে, গ্রাম থেকে না, এই গ্রামে বার করতে হবে। কোথায় দেওয়া আছে? এইখানে দেওয়া আছে, কিলোগ্রামে দেওয়া আছে। এখানে কত দেওয়া আছে? এক কিলোগ্রাম। তাহলে কিলোগ্রামের পরে কি হয়? হেক্টোগ্রাম। ক ঘর হলো? এক ঘর, এক ঘর মানে দশ। হেক্টোগ্রামের পরে ডেকাগ্রাম, আরও এক ঘর, সেটাও দশ। এবার দেখো গ্রাম আরও এক ঘর, দশ। অর্থাৎ এই যে প্রথমেকার দুই নম্বর অঙ্কটা যেরকম হয়েছিল একই রকম, এক গুণ দশ গুণ দশ গুণ দশ সমান সমান এক হাজার। তো এখানে বসিয়ে দাও ছয়ে এক হাজার গ্রাম। তোমাদের প্রথম কাজ যে শূন্যস্থান পূরণ করো, একের যে অঙ্ক ছিল ছটা সেটা কমপ্লিট, অর্থাৎ তোমাদের এই অঙ্কগুলো হয়ে গেল। এবার পরবর্তী পেজে কি আছে দেখি। দুইয়েও দেখো কি বলেছে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও, দিয়ে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা কোশ্চেন দেওয়া আছে। তা তাদের কি অ্যান্সার হবে সেটা এবার আমি বার করে দিচ্ছি তোমাদের। দেখো এক নম্বরে কি বলেছে, দৈর্ঘ্য মাপার দিয়ে ব্যাকেটে নির্দিষ্ট মাপের মাপকাঠিকে কি বলে? তাহলে দৈর্ঘ্য মাপা কাকে বলে? দৈর্ঘ্য মানে এরকম যে লম্বা জিনিস মাপা হয় সেইটাকে কি বলে, যেটা দিয়ে মাপা হয় এটাকে বলে স্কেল। কি বলে? সেটাকে বলে স্কেল। অর্থাৎ এক নম্বরের যে সংক্ষিপ্ত যে প্রশ্ন ছিল তার উত্তর বেরিয়ে গেল। এবার দেখো দুইয়ে কি বলেছে, দুইয়ে বলেছে কিলোমিটারকে সংক্ষেপে কি বলে? কিলোমিটারকে কি বলে? কিলোমিটারকে বলে কি, কিলোর জন্য কি আর মিটারের জন্য মি, ব্যাস কি মি। তোমরা এইসব অ্যান্সারগুলো জানো, কিন্তু কোথায় কি বসবে সেটা বুঝতে না পারতেও পারো। তোমরা তান্নি স্টাডি পয়েন্ট ইউটিউব চ্যানেলে সবার আগে যে সমস্ত ভিডিওগুলো দিয়েছি সেগুলো দেখে নেবে, দেখবে এইসব অঙ্ক তাকাবে আর করে ফেলবে। এবার দেখো কি বলেছে তিন নম্বরে, কত সেন্টিমিটারে এক মিটার হয়। তাহলে আবার সেই কিলোমিটার হেক্টোমিটারের ব্যাপারটা জানতে হবে। এখানে আমি আবার লিখে নিলাম। এবার কি আছে দেখো, এই মিটার বার করতে হবে সেন্টিমিটার থেকে, অর্থাৎ কত সেন্টিমিটারে এক মিটার হয়। মিটার কোথায়? এইখানে। এইখানে কত হবে? এক বার করতে হবে। তো মিটার থেকে ডেসিমিটার ক ঘর? এক ঘর। সেন্টিমিটার ক ঘর? এক ঘর। অর্থাৎ এইগুলোকে সব গুণ করে দাও, যেটা বেরাবে সেটাই হবে। এক এক গুণ দশ গুণ দশ সমান সমান কত হলো? একের জন্য এক আর দুটো শূন্য, অর্থাৎ একশো সেন্টিমিটারে একশো সেন্টিমিটারে এক মিটার হয়। তাহলে একশো, এখানে তোমাদের সেন্টিমিটার কথাটা লিখে দিতে হবে। ব্যাস, তিনের অঙ্কটা কমপ্লিট। এবার চারে কি আছে দেখো, মিটারের নিম্নাংশের এককগুলি কি? এই যে মিটার, এই মিটারের নিম্নাংশ মানে নিচের দিকে, নিচের দিকে কি আছে দেখো, দুইয়ে আমি লিখে দিয়েছিলাম যে গ্রাম যেটা, সেটাকে এবার মিটার ধরো, ডেসিমিটার, সেন্টিমিটার, আর এই পাশে দেখো একটা মিলিমিটার, মিলিমিটার। অর্থাৎ এই মিটারটাকে বাদ দেওয়ার পরে এই ডেসিমিটার বসাবে, সেন্টিমিটার বসাবে, আর মিলিমিটারটা এই চার নম্বর ঘরে বসিয়ে দেবে। তাহলে ডেসি, ডেসিমিটার, আমি আর অত লিখছি না, তোমাদেরকে বলে দিয়েছি, তোমরা লিখে দেবে ডেসিমিটার, সেন্টিমি, সেন্টিমি মানে সেন্টিমিটার, আর হচ্ছে কি মিলিমি, মিলিমি মানে মিলিমিটার। তাহলে তিনটে ঘর পাওয়া যায়, ব্যাস সেটা বসে গেল, অর্থাৎ চারের অঙ্কটাও কমপ্লিট। এবার চলে আসি পাঁচের অঙ্কটা। পাঁচে কি বলেছে? পাঁচে বলেছে কত মিটারে এক কিলোমিটার। তো তোমরা জানো প্রথমে কিলোমিটার হয়, কিলোমিটারের পরে হেক্টোমিটার, ডেকামিটার, মিটার। তাহলে ক ঘর হচ্ছে কিলোমিটার থেকে এক ঘর দশ, এক ঘর দশ, এক ঘর দশ, অর্থাৎ দশ গুণ দশ গুণ দশ, আর এখানে এক কিলোমিটার। তাহলে সেই ওই যে এক হাজার যে মিটার বেরিয়েছিল সেটাই অ্যান্সার বেরাবে। এখানে মিটারের জায়গায় কি বসবে? কিলোমিটার। তাহলে এইখানে বসিয়ে দাও এক হাজার মিটার, অর্থাৎ এক হাজার মিটার সমান এক কিলোমিটার। এবার দেখো ছয়েরটা বলেছে জেনারেল নলেজ, মিটার স্কেল কি কি জিনিস দিয়ে তৈরি হয়। তো তোমাদের স্কেল কি কি দিয়ে তৈরি হয় তোমরা জানো, একটা হয় লোহার বা ইস্পাতের বা তোমাদের অ্যালুমিনিয়ামের, আর একটা হয় কাঠ, আর একটা হয় প্লাস্টিক সাত নম্বর প্রশ্নটাই কি বলেছে দেখো, মুদি ও দর্জি কি একই জিনিস দিয়ে মাপে? তোমরা তো দেখেছো যে মুদি একই জিনিস দিয়ে মাপে না, কারণ মুদি কি দিয়ে মাপে? মুদি মানে মুদিখানার দোকানে সে দাড়ি পাল্লা দিয়ে ওজন করে, আর দর্জি মানে যে হচ্ছে কি জামা প্যান্ট তৈরি করে সে কি দিয়ে মাপে? সে ফিতে দিয়ে। তাহলে প্রথমে হবে দাড়ি পাল্লা মুদি মাপে, আর ফিতে দিয়ে দর্জি মাপে। ব্যাস, সাতেরটাও কমপ্লিট হয়ে। আটে বলেছে বস্তুর উচ্চতা অবলিক ভর অবলিক আয়তন এদের কোনটি মিটার স্কেলে মাপা হয়? মিটার মানে এরকম করে মিটারে কি মাপা হয়? তো এখানে চোখ মুখ বন্ধ করে করে দিবে উচ্চতা, কারণ কত মিটার উচ্চতা সেটা মিটারে মাপা হয়। তো তিনটের মধ্যে কোনটা করে দিবে? করে দিবে উচ্চতা। তাহলে এক নম্বর আর দু নম্বরে যে কোশ্চেনগুলো ছিল সেই শর্ট কোশ্চেনগুলো কমপ্লিট হয়ে গেল। এর পরের দিন তোমাদের কিছু অঙ্ক আছে, সেই অঙ্কগুলো বারে বারে পরীক্ষাতে আসে, সেই অঙ্কগুলো এর পরের ভিডিওতে তোমরা পাবে। সেই কারণে তান্নি ষ্টাডি পয়েন্ট চ্যানেলটা তোমরা দেখা মাত্রই সাবস্ক্রাইব করে নেবে, তোমাদের এই ফাইনাল পরীক্ষাতে ভালো রেজাল্ট হবেই হবে।